দেখতে দেখতে কলকাতা থেকে চলে আসলাম বাড়ি। এই কলকাতা এই বাড়ি, যেন মনে হয়ে গেছে একদম জলভাত। তো আমাদের কাছে এমনই পরিস্থিতি হয়েছে, কলকাতা গিয়েই আবার ফিরে আসতে হলো বাড়িতে। তো এর পিছনে আমি কালকে ওর ভিডিওতে বলেছিলাম যে একটা কারণ তো রয়েছে, তো সেই কারণটা সময় সুযোগ আসলে অবশ্যই তোমাদেরকে আমি বলবো। সব কিছু মানে সবসময় বলাও যায় না, তবে তোমাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে কী ব্যাপার হঠাৎ করে কেন বাড়ি চলে আসলো। আর যদিও শুধু একটা কারণেই না, এর পেছনে ওই তো কল্লোল একাই আসবে, সব কিছু গুছিয়ে নিয়ে যাবে, সেটাও একটা কারণ রয়েছে যে ও একাই পারবে না, আর ওর শরীরটাও অনেকটা খারাপ, সেই কারণে ওকে আমি একাও ছাড়িনি। কিন্তু এর পেছনে আরও একটা কারণ রয়েছে, যেটা আর কি সময় সুযোগ আসলে নিশ্চয়ই তোমাদেরকে বলবো। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে বিছানা টিছানা সব কিছুই তুলে নিচ্ছি। আর এই যে দেখো কম্বল, এইখানে কম্বল গায়ে দিয়ে নিয়ে কলকাতা গিয়েও আমরা একটা কম্বল বার করেছিলাম, কিন্তু কম্বল গায়ে দিয়ে শোয়ার পর মাঝরাতে উঠে দেখি গায়ে কোনো কিছু আর কম্বল টম্বল কিচ্ছু নেই, কারণ এত গরম নাকি লেগেছিল। এই কারণেই তো ঘুমের ঘোরেই হয়তো ফেলে দিয়েছি, কারণ কলকাতায় যে ঠান্ডাটা আছে, পাতলা একটা চাদর গায়ে দিয়ে বা পাতলা একটা কাঁথা বা কম্বল গায়ে দেওয়া থাকার মতো, কিন্তু এই মোটা কম্বল গায়ে দেওয়ার মতো কলকাতায় ঠান্ডা নেই। তো যাই হোক, তারপরেও যতটুকু ঠান্ডা পড়েছে কলকাতায় সেটাই অনেক ভালো লাগলো, কারণ কলকাতায় তো প্রচণ্ড পরিমাণেই গরম, আর আমাদের আরও গ্রাউন্ড ফ্লোরে না একটুও ফ্যান ট্যান কিচ্ছু চালাতে হয় না। কিন্তু এই কাকিমাদের বাড়িতে গেছিলাম, কাকিমারা তো চারতলায় থাকে, তো ওখানে চারতলায় না তিনতলায়, তো ওখানে কিন্তু আবার ফ্যান চালাতে হয়। আবার অনেকে কমেন্টেও বলেছে যে হ্যাঁ হালকা করে ফ্যান চালাতে হয়। তা যাই হোক, আমাদের কোচবিহারটা হচ্ছে এরকম মানে ওয়েদারের জায়গা, যেখানে ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা, আর গরমের সময়ও অতটাও গরম পড়ে না আশা করি, এই কলকাতার মতো আর কি। ট্রাঙ্কের উপর থেকে কাপড়টা সরিয়ে রেখে গেছিলাম, দিয়ে একটা কম্বল পেতে রেখে গেছিলাম, সেই কম্বলটাকে আজকে ধুয়ে দেওয়ার জন্য আর কি সাইড করেছি, কারণ মিকি এটার মধ্যে শুয়েছিল, তারপরে তুষক দুটো আমরা যেভাবে রেখে গেছিলাম তার উপরে ও টিলার মধ্যে গিয়ে শুয়েছিল, ওর জন্য তো কোনো অসুবিধা হয় না। আর এই কুশনগুলোর মধ্যে কভার লাগিয়ে ট্রাঙ্কের ভিতরে রেখে দেবো, কারণ এখন আর আমি আপাতত ঘরদোর কিচ্ছু সেরকমভাবে সাজাবো না, এখন যতটা আর কি টিপটপ করে গুছিয়ে রাখা যায়, কারণ যে কোনো দিন আবার আমাকে ডাক্তার দেখাতে দৌড়ে যেতে লাগবে, সেই কারণেই মানে সব কিছু এলোমেলো করে রাখবো না। হয়তো যে সময়ে যে বুঝবো না এখন অনেক দিন থাকবো, তখন এই ট্রাঙ্কটাকে সোফার মতো করে যে সাজিয়েছিলাম সেরকম করে সাজাবো। অনেকেই বুদ্ধি দিয়েছে ওই ইঁদুরের জন্য মানে কেক পাওয়া যায় যেগুলো আর কি সিলিংয়ের উপরে দেওয়ার জন্য, কিন্তু সিলিংয়ের উপরে দিব কীভাবে এখন, সিলিংয়ের উপরে তো এখন কোনোভাবেই ফাঁকা নেই যে দেওয়ার মতো, তারপরেও <clears throat> খালি ঘরে ওদের বাসা আগের মতো হয়তো হবে না, জানি না, ওদের উপরে কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, দেখো আমি ওইদিকে সব কিছু গুছিয়ে রেখে এখন রান্না করে চলে আসলাম। ব্রেড অমলেট খাবে ও বলছে, ব্রেড নিয়ে এসছে আর ডিম আছে, ডিম দিয়ে ব্রেড করে দিতে বললো, ব্রেড অমলেট বানিয়ে দিতে বললো। তোমরা অনেকেই বলছো, দেখলাম কালকের ভিডিওতে যে কমেন্টে অনেকেই লিখেছো গ্যাসের মধ্যে ব্রেডটা কেন খাচ্ছে, সিদ্ধ ভাত খেলে ভালো হতো। তো কলকাতায় যাওয়া নিয়ে ট্রেনের মধ্যে তো শুধু ব্রেডেই পাওয়া যাচ্ছিলো, সিদ্ধ ভাত কোথায় পাবো বলো? তখন তো বাধ্য হয়ে খিদের পেটে ওই ব্রেডেই খেতে হয়েছিল। আর আমরা যখন কলকাতায় নামি তখন হচ্ছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলায় ভাত পাওয়া যায় না, ওই বিরিয়ানিটাই পাওয়া যায়। আমরা যেখানে থাকি সেই বাজারে, মানে সেই জায়গাটাতেই আমরা গিয়ে তারপর লাস্টে বিরিয়ানি খেয়েছিলাম। যখন যেমন সিচুয়েশান আসে তখন নাকি সেরকমভাবেই চলতে হয়। যদিও কল্লোলের শরীরটা হঠাৎ করে অসুস্থতার কারণেই কিন্তু এই সমস্যাটা, মানে এত অসুস্থ হতো না বিয়ে বাড়িতে একটানা খাওয়ার ফলে। আর একটা বিয়ে বাড়িতে মাংসটা খেয়ে অনেকেরই পেট খারাপ হয়েছিল, আর সেই মাংসটা তো আমরাও খেয়েছিলাম ওই জন্যেই। আর ওটা খেয়ে কিন্তু আমরা ওই দিন রওনাও দিয়েছিলাম, তো ওই জন্যেই ওর আরও বেশি সমস্যা হয়েছে। তো যাই হোক, দেখো আমি ব্রেড অমলেটটা ঠিক এরকম করেই বানিয়ে নিচ্ছি। সকালবেলা তো ও ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কিচ্ছু খেতে চায় না, তাই শুধু লবণ দিয়েই ডিমটা ফেটিয়ে নিয়ে তারপর আর কি অমলেটগুলো করে নিয়েছি। আর ওদিকে দেখো সবজি কাটাই আছে, মাছের ঝোল করব। আর আমার গলার অবস্থা ভালো না কাশতে কাশতে, তাই ভয়েস ওভার হয়তো তোমাদের এতটাও ভালো লাগবে না শুনতে, কিন্তু কি করা যাবে বলো। একটানা কতদিন ভিডিও গ্যাপ করে ফেলেছি, মানে ভিডিও দেইনি। একদিন ভিডিও না দেওয়া মানে মাসের শেষে ওই একদিনেরই টাকাটা ঢুকবে না। তো আমার কতদিন হয়ে গেল দেখতে দেখতে 4-5 দিন আমি ভিডিও ঠিকমতো তোমাদের ঠিকমতো কি ভিডিও দিইনি। তো খরচ তো একই হচ্ছে, খরচ কিন্তু কম নেই, কিন্তু ইনকাম তো সেরকমভাবে হচ্ছে না শরীর খারাপের জন্য। বারান্দায় বসছো? পেঁয়াজ কুচি, শশা কুচি, শশা দিব?
লাগবে না এগুলো।
আমার শরীর এত পরিমাণে খারাপ যে আমি কদিন ভিডিও তো দিইনি, তার সাথে ভিডিও করার মতো তো অবস্থাও ছিল না। তোমাদেরকে আস্তে আস্তে সবটাই বলবো। এখান থেকে নিতে আসলাম হচ্ছে জুতা, জুতাও ভয় লাগে, এই যে এখান থেকে বার করলাম, কারণ ঘরের মধ্যে কাজ বাজ করবো, পাকার মধ্যে খালি পাকার মধ্যে পা দিলেও মানে একদম শরীর মনে শীত কাটা দিয়ে উঠছে। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, সর্দি জ্বর সব মিলিয়ে একেবারে আমার অবস্থা খুবই খারাপ। তো ওই জন্য জুতো পরে হাঁটছি, আর কেউই শীতের কাপড় এখনও গায়ে নেই, শুধুমাত্র আমার আছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। সকালে তো খাওয়া হয়েছেই, এবার দুপুরের তো রান্না বান্না করতে হবে। আর মা নাকি স্নান করে খাবে, তাই মাটা গরম গরম আর কি তখন ভেজে দেবো। আর আমার গলা ভেঙে গেছে কাশতে কাশতে, গলার আওয়াজ বদলে গেছে কাশতে কাশতে, তাই তোমাদের শুনতে হয়তো অসুবিধা হতে পারে। চলো রান্না করে যাই।
আর দেখো রোদ উঠেছে, কিন্তু সেরকম একটা রোদের তেজ নেই। মা, এটা গোপালের জামা, তো গোপালের জামা এখানে মা মেলে রেখেছে। তো এই দেখো সবজি, আলু সিম বেগুন, মাকে বলেছিল, মা বলেছিল কি কাটবে, তাই বললাম আলু সিম বেগুন কাটো, এগুলো দিয়ে মাছের তরকারি বানাবো, মাছের ঝোল। এই সিমটা পচে গেছে। কলকাতায় যে বাজার করেছিলাম সেখান থেকে এই যে আলু সিম বেগুন এগুলো সব বাড়ি নিয়ে এসেছিলাম, ওগুলোই আজকে রান্না হবে। মাছ নিয়ে এসছে, তো আজকের মাছটা 7 কেজি ওজন বলছিল। তো তোমাদেরকে পিসগুলো দেখাচ্ছি কি বড় বড়, সেই কারণে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। মাছটাকে তো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ভেজে নিতে হবে, তারপরে মাছের ঝোল করবো এই সবজি দিয়ে। শীতের সময় প্রচুর সবজি পাওয়া যায়, আর এই কারণে 2-3টা সবজি দিয়ে মাছের ঝোল, 2-3টা না 4টা আলু, তারপরে আছে টমেটো, সিম আর বেগুন, এই 4 রকমের সবজি দিয়ে মাছের ঝোল হবে। এতে করে সবজিও খাওয়া হয় আর মাছও খাওয়া হয়, আর খেতেও ভালো লাগে মাছের ঝোলটা। দেখো এগুলো দেখলে মনে হচ্ছে কাতলা মাছ, কিন্তু আসলে রুই মাছ। এসে বলছে একটা রুই মাছের ওজন হয়েছে 7 কেজি, ভাবতে পারো এত ওজন নাকি হয়েছিল। তো সেই মাছই নিয়ে এসছে একদম, দেখো মাছের কান্তা, কান্তা বলে আঁশ। তো এত মানে পিসগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে মাছটা কত বড় হয়েছিল। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভেজে নিই, দিয়ে মাছের ঝোল তো করবো, সাথে আর একটা কি করবো বুঝতে পারছি না। নুন হলুদ মাখিয়ে নিই। কীভাবে যে ফুটছে, ভাত বসিয়েছি একদিকে, একদিকে মাছ ভাজছি, আর ওই যে মাছগুলো ভেজে রেখেছি সেই অসম্ভব রকমের ফুটছে, কারণ মাছের তেল আছে এগুলোতে, মাছের মাথা আর একটা পিস, বাকি সবগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো বাবা, ছিটে আমার দিকে আসলো। তো দেখো সেরকম একটা কোনো মশলাই আমি দেবো না। ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়েছি, আর নামানোর আগে দিলাম হচ্ছে ধনে পাতা। তো ওই দেখো মাছের ঝোল হয়েও গেছে। তো ও একটু হালকা পাতলা মশলা দিয়ে খেতে চায়, মানে সেরকম মশলা দিয়ে যেন না বানাই বলেছিল। খাওয়ার আগে ওষুধ ছিল, খাইছো?
হুম।
কি ছিল? সিরাপ খাইছো?
খাই খাই ঠিক আছে। হুম।
আর ট্যাবলেট?
এটা তো সকালে খাইছি। আর সন্ধ্যায় খাবো।
ঠান্ডা জল মিশালে কেন? গরম জল বসাইছি, তুমি দেখো নাই?
সবার জন্যই গরম জলের ব্যবস্থা করেছি, কিন্তু ও আগেই ঠান্ডা জল ঢেলে নিয়েছে। আমার তো সর্দি হয়েছে, সর্দি মারাত্মক কাশি, কিন্তু আমার সাথে সাথে বাকিদের যেন না হয় সেই জন্যই আগের থেকে তো সাবধানভাবেই চলতে হবে। তো গরম জলটা আনতে আনতে ও ওইদিকে ঠান্ডা জল ঢেলে ফেলেছে। এখন ওই একটু জল কমিয়ে আবার ঢেলে নিচ্ছি, মানে মোটামুটি কুসুম গরম জল হয়েছে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এদিকে মিকিকেও ভাত দিয়ে দিচ্ছে। আর মিকি তো ভীষণ খুশি আমরা বাড়ি আসার পর। আর ও আবার যখন যাব ওকে নিয়ে যাব, বারবার বলছি মিকিও যাবে মিকিও যাবে, যেন ও মন খারাপ না করে। আর ওকে ছেড়ে সত্যি কোথাও গিয়ে থাকাটা মানে এখন আর পসিবল হয় না, এতটা মানে ওকে ভালোবেসে ফেলেছি।
কষ্ট টষ্ট করে খেয়ে নিলাম, স্নান টান কিচ্ছু করিনি, শরীর এত খারাপ লাগছে, মানে যখন তখন মনে হচ্ছে যে আবারও মনে হয় জ্বর আসবে, সারা শরীরটা মানে এরকম ম্যাটম্যাট করছে। মা এদিকে দিচ্ছে পুজো, তো মাকে বললাম তাড়াতাড়ি পুজো করে খেয়ে নাও, সকালের খাবারই খায়নি, আর দুপুরে এখন একসঙ্গে ভাত খাবে। আমরা ওই যে স্নান না করে আজকে মানে দুটোর মধ্যেই খাওয়ার চেষ্টা করলাম, যে খাওয়া দাওয়া করে তারপরে আস্তে ধীরে যা করার করবো। গরম জলে স্নান করবো করলেও, আর স্নানটা না করলেও কি হচ্ছে কাশি হয়ে যাচ্ছে, মানে কাশি তো অলরেডি হয়েছে আমার, কাশতে কাশতে গলাই ভেঙে গেছে। এখন এই যে কাশির সিরাপও খাচ্ছি, আর কাশির সিরাপ খেলে শুধু ঘুম পায়, আর তার মধ্যে এই যে করুণ সুরে কীর্তন শুনেও মনটা কেমন যে খারাপ লাগছে বারবার। তো যাই হোক চলো, অনেকগুলো বাসন পড়েছে বেসিনে, ঠান্ডা ধরবো না হাতাবো না এটা ভাবলেও হয় না, কারণ রান্না বান্না করার যেমন একটা কাজ, তেমন রান্না শেষে ওভেন টোভেন মুছে রাখা, বাসনপত্র ধোয়া, খাওয়ার পরে থালা বাসন ধোয়া, এগুলোও তো কাজ, তাই না? তো ভাবছি যে বাসনগুলো মেজে ধুয়ে তারপরে সর্ষের তেল হাতে মাখবো, তাও যদি একটু রিকভার হয়। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। আর মিকিকেও ভাত দিয়েছে, মিকি ভাত খাচ্ছে।
শরীরটা এত খারাপ, তারপরেও আমি রান্নাঘর দেখে আর চুপ করে থাকতে পারলাম না। রান্নাঘরটা পুরো একদম সেঁতসেঁতে কীরকম একটা তেল তেলে হয়ে গেছে। তো এই শরীর খারাপ নিয়ে হলেও আমি সব কিছু আর কি মুছে টুছে পরিষ্কার রাখার চেষ্টা করছি। একদম রান্নাঘরের ওভেন থেকে শুরু করে ওয়ালটা, তারপরে এই পাশে চামচগুলো যে রাখা আছে, তারপরে কাপদানি, চামচদানি, এগুলো সব আর কি ধুয়ে পরিষ্কার করব। এদিকে শরীর কিন্তু চলছে না। প্রথমে খাওয়ার আগে তো ভেবেছিলাম যে শুধু খেয়ে এসে শুয়ে থাকবো, কিন্তু খাওয়ার পরে একটু শরীরে এনার্জি পেয়েছি, ব্যাস এখন আমি এই যে এই ঠান্ডা হাতানো, জল হাতানোর কাজ শুরু করেছি। তার মধ্যে একটু আগে একজন কাকু এসে বলে গেল পিকনিক খাবো নাকি। তো আমরাও তো মনে করো যে এই আনন্দগুলো না মিস করতে চাই না, কারণ আবার কবে পিকনিকে জয়েন করতে পারবো তা তো জানি না। আর শীতের দিন চলে গেলে কে ভাই আর পিকনিক খায়। তো ওই জন্য যখন কাকু বলে গেল যে পিকনিক খাবো নাকি, ও তো একেবারে এক পায়েই রাজি যে হ্যাঁ খাবো। তো সন্ধ্যার সময় বাচ্চাদের সাথে পিকনিক আর কি, মানে এরকম না যে বড় মানুষরা যেরকম সবসময়, আমরা প্রতি বছরই জানো যে শীতের সময়টা 2-3 বার অন্তত আমরা পিকনিক খাই।
আমাদের বাড়ির লোক নেই সেরকম, কিন্তু পাড়া প্রতিবেশী আমরা বাড়ির মতো করেই মজা করি। তো সেই মানে মজাটা আর আমরা মিস করতে পারলাম না। আজকে ওই পিকনিকও খাওয়াবে বাচ্চাদের সঙ্গে। আর এই দেখো, এই কড়াইটাকে ধোয়ার জন্য, ভালো করে পরিষ্কার করার জন্য আমি একটু হিট করে নিয়েছি চুলায় বসিয়ে। তারপরে যখন একদম গরম হয়ে গেছে, এখন এটাকে ভিমবার দিয়ে মানে এই স্কচ ব্রাইট দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আরেকটা কথা তোমাদের বলি, এই যে বাড়ি আসলাম, বাড়ি এসে ও আর আমি দুজনে মিলে সিদ্ধান্ত এটাই নিলাম যে বিজনেসটা আমাদের কোথায় ভালো চলে আগে দেখতে হবে আমাদের ইনকাম। তো ইনকাম এক হচ্ছে আমার ব্লগিং, আর একটা হচ্ছে ওর বিজনেস। তো ও বলছিল বিজনেসটা আমার কলকাতাতেই ভালো চলে, কারণ এখানে বিজনেস করতে গেলে এখান থেকে দিনহাটা যেতে ওই লাইন গাড়িতে প্রচুর সময় লাগে, তার মধ্যে এখানে প্রোডাক্ট ডিসপ্যাচ হতেও টাইম লাগে, আর তার মধ্যে প্রোডাক্ট নিয়ে এসে বাড়িতে লাইভ করে আবার করা সব কিছুই একটু কষ্ট কঠিন। তো সেই দিক দিয়ে থেকে বিচার করলে কলকাতাতে আমাদের বিজনেসটা খুব ভালো চলে ঠাকুরের কৃপায়। তো ওই জন্য ফ্ল্যাট ছেড়ে দেবো ভেবেও ফ্ল্যাটটা আর ছাড়া হচ্ছে না, কারণ বিজনেসের জন্য এইটুক তো মানে চিন্তা করতেই হবে। দেখো আমাদের ইনকাম সোর্স আর কিন্তু কিছু নেই, এই ব্লগিং আর হচ্ছে বিজনেস। আর আমার এই বাচ্চার জন্য যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট করার ফলে আমি এক্সট্রা কোনো কষ্টও করতে পারছি না। আগে যেমন অনেক বেশি পরিশ্রম করতে পারতাম দুটো চ্যানেলের জন্য, এখন এই যে কেএম ব্লগসের কথা ভেবেও আর কিছু করতে পারছি না। কেএম ব্লগসের জন্য কন্টেন্ট আমার কাছে অনেক কিছুই আছে, কিন্তু আমি পারছি না করতে। কারণ আগে যখন একটা সময় ছিল যখন আমার এই ট্রিটমেন্টটা চলতো না, তখন দেখতে আমি সারা রাত কাটিয়ে দিতাম ওই মুভি সিনের অ্যাক্টিং যে করেছিলাম সেগুলো। আর এমন অনেক নাটকও করেছি যেগুলো আমাদের নিজেদের স্ক্রিপ্ট দিয়ে দুজনে অভিনয় করে খুব সুন্দর সুন্দর নাটকও কিন্তু করেছিলাম কেএম ব্লগসের জন্য। চ্যানেলটা তো আর এমনি এমনি 60,000 63,000 এরকম সাবস্ক্রাইবার হয়নি, প্রচুর খাটতে হয়েছিল। তো ওই জন্যই আমাদের একটা চ্যানেল যেহেতু মানে একটা চ্যানেল অফেই আর একটা চ্যানেল আর হচ্ছে ওর বিজনেস, তাই আমাদের এই দুটো দিয়েই এগিয়ে যেতে হবে, যেটা দিয়ে আমার সমস্ত খরচ, সংসার, ট্রিটমেন্ট সব কিছুর দায় দায়িত্ব এগুলো আমরা পূরণ করতে পারি। তবে ফ্ল্যাটে থাকি আর বাড়িতেই থাকি, কোনো দিন মানে কোনোটার মধ্যেই তো আর একটানা থাকতে হচ্ছে না, যাওয়া আসার মধ্যেই আমরা থাকতে পারবো। তাই তোমাদেরকে কলকাতার ভিডিও, গ্রামের ভিডিও সব কিছুই দেওয়ার চেষ্টা করব। আর যদি জীবনে এরকম ট্রিটমেন্টটা না থাকতো তাহলে তো বাড়ির মতোই আমরাও বাড়িতেই থাকতাম, আর এটা নিয়ে কোনো আলাদা কোনো ইয়েই হতো না। তোমাদের যেটা আর কি ভালো লাগে, গ্রামের ভিডিও তোমাদের খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে গ্রামের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর গ্রামের ভিডিও তো আজকে শেয়ার করছি না, সেই আমার চ্যানেলের শুরুটাই হচ্ছে গ্রামের ভিডিও দিয়ে। যখন একদম মানে 0 সাবস্ক্রাইবার ছিল তখন থেকেই গ্রামের ভিডিওই শেয়ার করতাম। পিছনে পুকুর, উঠান ছিল, তারপরে তখন ছিল সখী, সব কিছু মিলিয়ে গ্রামের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। মাটির ফ্লোর ছিল, সব কিছু মিলিয়ে। তো সেই ভিডিওটাই ধরে রাখার চেষ্টা, কিন্তু কি করা যাবে, জীবনে যদি কারোর এরকম সমস্যা থাকে সে তো আর শখে গিয়ে ফ্ল্যাটে থাকবে না, ওই সমস্যার জন্যই সবটা। তো যাই হোক, আর কি করার আছে, ভগবান যেভাবে চালাচ্ছে আমাদেরকেও সেভাবে চলতে হবে, সাবধানে এবং বুদ্ধি করে চলতে হবে, এটাই হচ্ছে মানুষের কাম্য। ভাগ্যের উপর তো জোর করে কিছু করা যায় না। তো দেখা যাক ভগবান কতদিন আমাদের সাথে এরকম পরীক্ষা নেন। আর আমার যেটা মনে হয়, পরীক্ষা সবার সাথেই ভগবান নেয়। যাদের নাকি এটাও শুনেছি যে ভগবানের কাছে যে প্রিয় ব্যক্তি তার সাথে নাকি বেশি পরীক্ষা নেয়। তো যাই হোক, চলো, কথা বলতে বলতে অনেক কিছুই কাজ করে নিয়েছি। এবার এই যে স্নানটা যে কখন করতে পারবো জানি না, তবে হাতে পায়ে সর্ষের তেল মাখতে হবে। তাহলে আজকে অনেকক্ষণ জল ধরে নিয়েছি। এই যে জল ধরে এতগুলো কিছু ধোয়া, তারপরে এই যে বারবার ন্যাকড়া ধুয়ে এই জায়গাটা মোছা, এগুলো আমার জন্য খুবই ক্ষতি হলো। কিন্তু কি করবো বলো, নোংরা দেখে তো সহ্য করে থাকতেও পারি না। চুপ করে যে থাকবো যে না থাক নোংরা হয়েছে দুদিন পরে করব, সেটা আমার ধৈর্য কুলায় না। মনে হয় যে এই যে এত কষ্ট করে বাড়িঘর করা, সবটাই তো নিজের হাতে করেছি, তো এটাকে না এরকম করে নোংরাভাবে ফেলে রাখতে ইচ্ছে করে না। আর আসার দিন আরেকটা কথা তোমাদের বলা হয়নি, কারেন্ট বিল কিন্তু দাদার হাতে দিয়ে এসেছিলাম, ফ্ল্যাটের মালিক দাদা। তো ওই দাদা ফোন করে বলল যে কারেন্ট ঠিক করে দিয়েছে, কিন্তু উনি তো আর চেক করতে পারলো না, কারণ যেহেতু তালা দেওয়া আর ঘরের ভিতরে লাইন মানে চলছে কি না, কলিং বেল চেপেছিল, কলিং বেলের কোনো আওয়াজ হয়নি, কারণ আমাদের লাইনটা হয়তো ভিতর থেকে বন্ধ করা আছে ওই কারণে, কিন্তু কারেন্ট লাগিয়ে দিয়ে গেছে। তো এবার আমরা যখন যাব তখন তো আর আমাদের মানে অন্তত অন্ধকারে রাত কাটাতে হবে না, যেটা আমরা মানে ভুগে এসেছি 3 দিন, সেটা বাকি মানে মার এবং মিকির এদের কোনো সমস্যা হবে না। দেখো আমি কাশি সিরাপ খেলাম, আর ওষুধ ছিল দুপুরে সেগুলোও খেলাম।
আনছো কাঁচা সিরাপটা খাইলাম, গলা বুক পুরা মানে
তারপরে কাজ আছে,
মানে কেমন হইতেছে,
চলো শোনাই।
মাথা শ্যাম্পু না দিলেও হবে না, চুল পুরো আমি মানে আঁচড়াইতে পারতেছি না, এত জট হইছে, এত জট হইছে। গরম জল বসাইছি, দেখো দেখো
আগুনগুলো কি লাগে।
সেই হাতটা ঠান্ডা হয়ে গেছে মনে হয়, স্নান করছি যে সন্ধ্যার সময়। ওই দেখো কত বড় টুল নিয়ে আসতেছে।
হ্যাঁ এই দেখ
দে বদিকে দে।
এখন আবার গরম লাগে। কোনোদিন সর্ষের তেল খাইছো কাঁচা?
পুষ্কুনরা কই গেল আবার?
তুই খাইস?
এই ইয়া পাপড়টা কই?
আনছি এখানেই,
ব্যাস।
যে তেল হিট হয়েছে কড়াই হিট।
এখানে ওপেন রাখলে পড়ে যাবে।
মৃন্ময়, তোর মাকে শিশি শিশি আনতে বল।
হ্যাঁ পাপড়টা তুলবো কি সে মৃন্ময়?
মা শিশি আই না।
আমরা 4-5 জনের পিকনিক খায়া কি লাভ?
তুই তুলবা কি দিয়ে বৌদি? দিয়ে
হ্যাঁ ওই 4-5 জন পিকনিক খাওয়া কি লাভ?
আমাদের 4-5 জনের পিকনিক।
হ্যাঁ
আরো লোক কই? এই তো লোক আসি গেছে, আর একটা কই?
কি বললো গামলা? গামলা কি বললো?
দৌড়ে দিছে। লোক আসা মানে ঝামেলা।
গামলা দিছে?
ঝামেলা, বেশি লোক হলে ঝামেলা না।
এই গামলা দিছে?
আমরা
কিরে কয়জনই গামলা দিছে।
খোলা আকাশের নিচে পিকনিক খাচ্ছি।
হ্যাঁ,
আরে ওর মা নাই বাড়িতে।
এই যে একটা দিয়া করে দিয়া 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 কই কি পিকনিক খাওয়া যাচ্ছে, এমনি কায়ও খাবে, দাঁত ঘষে আইসো যাও।
কদম বাবা ওই মে কদম বাবু হয়ে গেছে।
এই দেখো আমার মেলা লোক হয়ে গেছে,
আগে পাপড় ভাজো।
এখন হয়ে যাবে মনে হচ্ছে।
সবগুলো দিয়ে দাও না, এতগুলো তেল নিলে কেন মামি? রাম জল
জল ছিল।
তো দেখো আমি বসে বসে চিপসগুলো ভাজলাম, আলু ভাজলাম মাংসের জন্য। আর বাচ্চাদের সাথে পিকনিক বেশ মজার হয়, ওদেরই বেশি আনন্দ। আর পিকনিকে আর বড়দের কি আনন্দ, নাচা গানা এগুলো তো আর কিছু হচ্ছে না। তো এই বাচ্চাদের সাথে আনন্দ করতে পারলে ভালো লাগে। তো এদিকে এখন আলু ভাজছি মাংসের, আর মাংস রান্না করবে আমাদের কাকু, মানে এখানে আর কি কাকু, আমার কাকা শ্বশুর। তো ওই কাকু রান্না করবে আর সাথে কাকিমাও রান্না করবে, মানে দুজনে করবে। আর এটা ভালোই হলো, সবসময় নিজের হাতের মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্য কেউ রান্না করে দিলে এটা যেন আরো বেশি টেস্টি লাগে।
এটা একটা
সবাই বাচ্চাদের সাথে পিকনিক আজকে আমাদের। পাপড় খেতে ব্যস্ত না, পাপড় না তো চিপস।
রাখ, ওইখানে রাখ।
রাস্তা ক্যামেরাটা
কষান হয়ে যাওয়া মানে মাংস হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আলুটা দিয়ে দিলাম।
এই সুন্দর ক্যামেরা। তুমি কবার পর চাইছো?
হুম, নাড়ানো যায় না, খুন্তিটা ছোট আর এদিকে আগুনের কি লাগে,
হুম, আর হিট।
এইটা ভালো। আমি কিনাচ্ছি।
ও কালার কি না ভাই?
এখানে দেখা যায় অল্প অল্প নীল নীল, কিন্তু লাল লাল।
নীল দেখা যায় মাংস।
না না, ওই ধনিয়া শাক নাকি না লঙ্কা?
কি লঙ্কা লঙ্কা
কি
লঙ্কা রে,
দেখি দেখি মামা, আমি একটু
মিষ্টি মিষ্টি রান্না হচ্ছে কিন্তু ভাই তোর জন্য।
না না লঙ্কা দিয়েছে অনেকগুলো।
এটা তুই বলিস কেন?
দেখো গুটুন, আমি আর মা তিনজনে মিলে বাড়ি এসে খেলাম চা, আর গুটুনকে পরিয়ে দিয়েছি এই গেঞ্জিটা। গুটুন দেখি মুখটা, মুখটা দেখি। এই দেখো চাটতেছে এখনো, বিস্কুট খাইছে যে চা দিয়ে। দেখি তাই এদিকে তাকাও, ওই দেখো গুটুন, হ্যাঁ গুটুন। মা দেখো সন্ধ্যার সময় মশারি টাঙিয়ে শুয়েছিল। ভাত খাবা নাকি এখন? তুমি ভাত খাইলে খায় নাও, আমরা তো পিকনিকে ওখানে খাবো। আর এই তেজপাতা এগুলো পাশের বাড়ি থেকে পিসা দিল, ওদের গাছ আছে তো একটা বিশাল বড় গাছ, গাছটাকে কেটেছে, কেটে তারপরে অনেক মানে আমাদের আশেপাশে সবাইকে দিয়েছে তেজপাতা। আজকে রান্নাঘরটা ভীষণ পরিষ্কার লাগছে, কারণ খুব সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে রেখেছি, ওই জন্য। শুধু এই জায়গাটা স্কিপ করো, কারণ এই জায়গাটা আমি ঘষেও পরিষ্কার করতে পারলাম না। আর ওখানে পিকনিকের ওখানে রান্না করতে গিয়ে আমার হাতে গরম তেল পড়েছিল, এই জায়গাটা পুরো ঝাঁঝাচ্ছে, এই দেখো লালও হয়ে গেছে এই জায়গাটা।
এই দেখো বাচ্চা বাটি সব খেতে বসে গেছে। কেমন হয়েছে মাংস?
ভালো
দিয়া মেঘও বলে দিল আগেই ভালো হয়েছে।
ভালো।
রোহিতের কাছে কেমন লাগছে?
এই দেখো আমারটা,
আর মৃন্ময়? নাইস।
এই দেখো আমার কিভাবে বেশি।
হ্যাঁ,
খাও তুমি খাও, আমার টেস্ট করা লাগবে না, খাও খাও।
আরে দাঁড়া বাবা, টেস্ট করি, ঝোল দিও না, আর একটু করে দাও।
এই গরম
আমরা আগুন দিয়ে রান্না করেছি তো তাই গরম।
বাবা নে তো, নে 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 নে।
না, তুমি না, তুমি না, গরম আছে তো, সেই গরম না।
তাহলে এই যে রাখ রাখ, এই যে বস, এই পেশায়।
হুম
নাও। আমার কাকা আসছে এখানে,
মানুষ কষানোর সময় খায়,
আমার কাকা আসছে এখানে।
কাকা বাইস্তা খায় ঝোল দেওয়ার পরে।
মাংস দিয়ে মাইটা দে।
ঠিক আছে না সব?
কেমন আছে বাবা?
মানা আছে না,
তো দেখো আমরা খেতে বসে গেছি। ওই পাশে ওই যে দেখো, ওইদিকে দেখো।
কি হচ্ছে কি আমারে?
আরে পিকনিকের আমাদের মানে মানুষ কম, বাচ্চাদেরকে নিয়ে পিকনিক, বাচ্চারা খেলেই হলো তাই না?
আমি এখানে হচ্ছি,
আমরা আর কি কয়েকজন বড় মানুষ।
আমি এখানে হচ্ছি। আমার তো।
সদস্যবৃন্দ।